এই সমাজের মানুষের মধ্যে বিড়াল প্রেমিকদের মতো অনেক রকম প্রেমিক আছে। প্রেম মানে আবেগ, প্রেম মানে মান অভিমান, প্রেম মানে সুন্দর পরিসমাপ্তি। ফেসবুকের বিড়াল প্রেমিকদের মধ্যেও কথাটা একশো ভাগ সত্য হতে চলেছে। এই বিড়াল প্রেমিকদের মধ্যে একজন বলছেন, বিড়ালকে তার প্রকৃতির কোলে উন্মুক্ত রেখে অবাধ বিচরণের সুযোগ দিতে হবে। একটা একটা করে বিড়ালকে ঘরে আটকে রাখা যাবে না। কোনো পরিবেশ বিজ্ঞানীও হয়তো বিড়ালকে ঘরে আটকে রাখার পক্ষে কথা বলবেন না, কারণ এটা প্রাণী অধিকারের লঙ্ঘন। এজন্য বিড়ালকে সবসময় উন্মুক্ত চলাফেরার, ইচ্ছামতো খাদ্য খাবার এবং নিজের পছন্দ মতো সঙ্গীর সাথে মেলামেশার সুযোগ দিতে হবে। অপরদিকে আরেক দল বিড়াল প্রেমিক মনে করেন কোনো বিড়ালকে ঘরে আটকে রাখা অপরাধ নয়। এই বিড়াল প্রেমিকরা মনে করেন দু একটি বিড়ালকে ঘরে আটকে রেখে তারা বিড়ালের উপকার করছেন। মাঝে মধ্যে দেখা যায় বিড়াল হারিয়ে গেছে, বিড়ালের জন্য কেঁদে কেটে লোকের বাড়ির আনাচে কানাচে বিড়াল খুঁজে বেড়াচ্ছেন কোনো বিড়াল প্রেমিক। বাড়ি থেকে পালিয়ে যাওয়া এই বিড়ালটি নিশ্চয় মুক্ত থাকতে চাইছে, আর এজন্যই সে মালিকের বাড়ি থেকে পালিয়ে দূরে কোথাও হারিয়ে যাওয়ার রাস্তা খুঁজে বেড়াচ্ছে। একজন নিরপেক্ষ মানুষ হিসেবে আপনি কোন বিড়াল প্রেমিকের পক্ষ নেবেন এটা একান্তই আপনার নিজস্ব ব্যাপার। তবে নিরপেক্ষভাবে বলতে গেলে বলতে হয়, স্বভাবগতভাবে কোনো প্রাণী কোথাও বন্দী হয়ে থাকতে চায় না। আপনার মনে হতে পারে প্রথম পক্ষের বিড়াল প্রেমিক যারা মনে করে বিড়ালকে উন্মুক্ত চলাফেরার সুযোগ দেওয়া উচিত, তারাই সবসময় দলে ভারী। বাহাত্তর হাজার গ্রামের মানুষের সবাই প্রায় এই দলের সমর্থক। গ্রামের সবাই মনে করে গ্রামের সকল বিড়াল সবসময় উন্মুক্ত থাকবে, ইঁদুর, কীটপতঙ্গ, পশু পাখি ধরে খাবে, বিশেষ করে ইঁদুরের উপদ্রব হতে বাড়িঘর, গোলাঘর ইত্যাদিকে রক্ষা করবে। যুগ যুগ ধরে এভাবেই বিড়াল আর মানুষ একে অপরের ভালোবাসায় বাস্তু সংস্থানে অবদান রেখে চলেছে। ফেসবুকে যে দুদল বিড়াল প্রেমিকদের মধ্যে যুক্তিতর্কের লড়াই চলছে, তারা সবাই নিজেকে বিড়ালের বন্ধু দাবি করলেও এক পক্ষ অন্য পক্ষকে মেনে নিতে পারছেন না। তাদের দাবি অন্যেরা তার মতো করে বিড়ালকে ভালোবাসুক। কেউ বিড়ালকে ছেড়ে দিয়ে ভালোবাসার কথা বলছেন, কেউ বিড়ালকে আটকে রেখে ঘরের মধ্যে ভালোবাসার কথা বলছেন। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা একটা নিরপেক্ষ মন্তব্য করে যাবেন। বিড়ালকে উন্মুক্ত থাকতে দেওয়া উচিত না বিড়ালকে ঘরে ঘরে আটকে রাখা উচিত? আপনি যদি মনে করেন বিড়ালকে ঘরে ঘরে আটকে রাখা উচিত, তাহলে কেন এমনটি মনে করেন? চাইলে সেটারও একটু ব্যাখ্যা করে যেতে পারেন। অবশ্য আমার মতামত জানতে চাইলে বলবো, আমি সবসময় প্রথম পক্ষের দলে, অর্থাৎ আমি সবসময় বিড়ালকে উন্মুক্ত রেখে ভালোবাসার দলে। আমি মনে করি কোনো প্রাণীর স্বাধীনভাবে পথ চলায় বাধা দেয়া কারো উচিত নয়, এটা বাস্তু সংস্থানের জন্য ক্ষতিকর। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আশা করি মন্তব্য করে যাবেন।